সকল বাড়ির মালিকদের জানানো যাচ্ছে যে কর্ণফুলী থানায়
চট্টগ্রামের কর্ণফুলী এলাকার বাসিন্দাদের সতর্কবার্তা দিয়েছে স্থানীয় থানা পুলিশ। নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্যদের বাসা বা ফ্ল্যাট ভাড়া না দেওয়ার বিষয়ে মাইকিং করে জনসাধারণকে সচেতন করার ঘটনা ঘটেছে।
দলের লোকজনকে বাসা ভাড়া দেওয়া যাবে না। যদি কোনো ভাড়াটিয়া।
মাইকিংয়ের মাধ্যমে বলা হয়েছে, কর্ণফুলী থানা এলাকায় নতুন ভাড়াটিয়া নিলে তাদের ভোটার আইডি কার্ড সহ প্রয়োজনীয় কাগজপত্র থানায় জমা দিতে হবে। কোনো নিষিদ্ধ ঘোষিত দলের লোকজনকে বাসা ভাড়া দেয়া যাবে না। যদি ভাড়াটিয়া নিষিদ্ধ সংগঠনের সঙ্গে জড়িত থেকে সন্ত্রাসী কর্মকাণ্ডে আটক হয়, তবে বাড়ির মালিককেও সহযোগী হিসেবে আটক করা হবে। মাইকিং করা ওই ভিডিও বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ব্যাপক আলোচনার জন্ম দেয়। তবে এটি সরকারের ঘোষিত নিষিদ্ধ সব সংগঠনকে বোঝানো হয়েছে, নির্দিষ্ট কোনো সংগঠনকে লক্ষ্য করে এ ধরনের ঘোষণা দেয়া হয়নি। কর্ণফুলী থানা পুলিশ আশা করছে এই সতর্কবার্তা স্থানীয় বাসিন্দাদের সচেতন করবে এবং নিষিদ্ধ সংগঠনের সদস্যদের সঙ্গে জড়িত হওয়া এড়িয়ে চলবেন। News desk, Dhaka watch.